তোমরা কি ভাবতে পারো একটা মঠের চূড়া ছিল আড়াই মণ ওজনের গোল্ড বার? লোকেরা সেটা নামাতে গিয়ে অনেক প্রাণ হারিয়েছে, আর তারপর সেই গোল্ড বার নাকি জমি চাষ করতে গিয়ে কৃষকের হাতে ধরা পড়ে। এইরকম রহস্য আর ইতিহাসের গল্প নিয়ে আজকে আমি চলে আসছি চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা লোহাগড় মঠে।
স্বাগতম বন্ধুরা, আমি আপনাদের ভাই বিজয়। আজকের নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিওর অভিজ্ঞতা।
আজকে চলে আসছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলা চান্দ্রাবাজার থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমে অবস্থিত ঐতিহাসিক লোহাগড় গ্রামে। এখানকার প্রাচীন মঠটি আজও দাঁড়িয়ে আছে কিংবদন্তির সাক্ষী হয়ে। লোকমুখে শোনা কথা, এই গ্রামের নামকরণ হয়েছে দুই জমিদারের নামে। এই দুই জমিদারের নাম হচ্ছে লোহ ও গহর। এই দুই জমিদার রাজত্বটা এতটাই কঠিন ছিল যে সাধারণ মানুষ তাদের বাড়ির সামনে দিয়ে হাঁটার সাহস পেত না। ডাকাতে নদীর তীরে নিজেদের প্রভাব দেখাতে তারা নির্মাণ করেছে সুউচ্চ এই মঠ। এর চূড়া ছিল একটি বিশাল গোলবার, যেটি নিয়ে প্রচলিত আছে অসংখ্য গল্প। অনেকে এই গোলবারটি নামাতে গিয়ে প্রাণ হারিয়েছে, তারপর ঝড় তুফানে সেটি নদীতে পড়ে যায়। শোনা যায় একজন কৃষক জমি চাষ করতে গিয়ে প্রায় আড়াই মণ ওজনের গোলবারটি খুঁজে পেয়েছে। জানি না এটা কতটা সত্য, তবে ইতিহাস ঘাটলে এই তথ্যগুলো পাওয়া যায়।
আপনাদের সবার ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক অভিজ্ঞতা নিয়ে।